আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষোধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপর আচ্ছদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুবই খারাপ এতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অসীম দরিদ্রতার মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটি ভালো নয় তুমি আসলে দীর্ঘ নিঃস্বতায় আমার দিনরাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতের রাত্রে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত চির বঞ্চিত আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আটপিট খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভুলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উতাক্ত কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার চাকবার ক্ষমতা নেই ক্ষুদায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের বাজর হাপরের মতো উঠানামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি আর তাল মেলাতে পারছি না ইতিমধ্যে আরো বহু দিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরো চৌকশ হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন সেখানে কাঠখড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লাইন টেনে দিয়েছেন এবার বড়ো পরিশ্রম হলো আপনার কপালের ঘাম মুসতে মুছতে বললেন দেখো এই যে দেখছো নিচের একটি লম্বা লাইন এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্র্যের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিশ্চয়তার জন্য আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ আমার সর্বহারত্বের জন্য আপনাকে ধন্যবাদ আর সবশেষে ওই ঝকঝকে লম্বা রেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার খোদার অন্ন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় আরও ছিঁড়ে গেছে আমার মাথার উপরের আচ্ছদন আরও সরে গেছে কিন্তু ধন্যবাদ He procurado.